গত বছর 24 সালের জুন মাসের 1 তারিখ একতলার ছাদ হইছে। আর এই মাসের আজ যত 8 তারিখ, এই মাসের 19 তারিখ দোতলার ছাদ হবে ইনশাআল্লাহ। তারিখ করছি এই মাসের 19 তারিখ শুক্রবার। তা আপনারা সবাই যাবেন। খাস মাহফিলও 17, 18, 19 বুধ বৃহস্পতি শুক্রবার খাস মাহফিলের শেষ দিন ইনশাল্লাহ আমরা ছাদের ঢালাই দেব। তা আমি মনে করছি আজকে তো লোকজন বেশি নাই, তো বলবো না। আমার এক ভাই কই, উনি কই, ওই যে ওনার কাছে একজন বিদেশ থেকে 1000 টাকা পাঠাইছে। আরে ওই যে শুনছে, ইউটিউবে দেখছে, বিদেশ থেকে 1000 টাকা এই মসজিদের জন্য, আমার মসজিদের জন্য পাঠাইছে। মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ। কি নাম না? হ্যাঁ হ্যাঁ মনে আছে। হ্যাঁ, কাজী বাসির ভাই আমারে ফোন দিছিল। কাজী বাসির ভাই আমারে ফোন দিছিল গত বছর, বলছিল যে হুজুর এত বড় মসজিদ হইতেছে আমাদের এলাকায়, এটা তো আমাদের গর্ব, 30 কোটি টাকার মসজিদ, নিচতলায় হাসপাতাল, বাংলাদেশে এই প্যাটার্নে কেউ করে নাই, নিচে হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, একসাথে নামাজ পড়তে পারবে। আমি মনে করছি 6000, সেদিন ইঞ্জিনিয়ারে ইয়া কয় হুজুর 7000-এর উপরে জায়গা হবে মানুষ। বলেন আলহামদুলিল্লাহ, 7000 লোক একসাথে নামাজ পড়তে পারবে মসজিদটাতে, আবার নিচতলায় হাসপাতাল। তা আমাদের কাজী ভাই নিয়ত করছিলেন গত বছর 20,000 টাকা, এই জন্য উনি 20,000 টাকা এখন নিয়ে আসছে। আল্লাহ, ছাদের আগে এই টাকাটা খুব দরকার ছিল, ছাদের সময় অনেক টাকা লাগবে। 40 টন লাগে রড, রড লাগে 40 টন, 1500 বস্তা সিমেন্ট, 50,000 ইটের সুরকি, সিলেট স্যান্ড লাগে 2600 স্কোয়ার ফুট, রাজমিস্ত্রির খরচ আইয়ে অর্ধেক দইরা প্রায় 39 লক্ষ টাকা। এবার বুঝেন কারবারটা কি চলতে আছে। তারপরে মাশাআল্লাহ আমি আসার পরে ছোট্ট একটা ফল আহেন, আমি গাড়িতে নামার লগে লগে তে দৌড়ে আইনা 500 টাকা কয়, হুজুর আপনার মসজিদ এটা আমি লই আইছি দেওয়ানের লেগে, ছোট একটা ফলা। তো মাশাআল্লাহ আবার এই খান ভাই উনি দিয়ে, আরে কাজী ভাই উনি দিছে, বাসির ভাই উনি 20,000 টাকা, আরেকজন এয়ার ভাই না এয়ার আহমদ ভাই, এয়ার হোসেন 1000 টাকা, আরেক ভাই কে দিছে এটা, ও মাশাআল্লাহ, ওইখানে এক ভাই উনি দিছেন 200 টাকা। কেউ যদি মনে করেন যে হুজুর এত বড় মসজিদ আমরাও শরিক থাকতে চাই 10 20টা 50টা টেহা দিয়া, অসুবিধা না মাশাআল্লাহ। আরে সৌদি থাকে, কোন জায়গায় থাকো?
মক্কাতে। আমি ইনশাল্লাহ আসতেছি রমজানে। সৌদিতে থাকে, মক্কায় আমার ভাই নগদ দিছে 1000 টাকা, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আর মাশাল্লাহ এমনি হয় প্রায় 6 কোটি টাকা খরচ করে লাইছি, 6 কোটি। তো কাল আল্লাহ কেমনে করাইছে? এখন যদি কেউ জিগান হুজুর ফাইলেন কো, আমি কোনো সবজি কইতামও পারতাম না, আসলে কই ফাইছি। আল্লাহ কেমনে কেমনে দেওয়ায় এটা আল্লাহই ভালো জানে। কেউ যদি মনে করেন যে আমি হুজুর 2টা টাকা দিয়ে হইলেও শরিক থাকতে চাই, মোস্ট welcome. তোমরা একটু ভিতরে যাও, যারা দিতে চায় এই 5-10টা 2টা টাকা হইলেও আপনি দিয়েন, একবারে খালি যাইয়েন না। আচ্ছা ঠিক আছে, মসজিদে দিতে হবে না, ইয়াতে দেন। এই মাদ্রাসায় ছেলেরা অপেক্ষায় আছে, মসজিদে যেটা আসছে আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার জন্য সবাই 10 টাকা 20 টাকা 50 টাকা 100 টাকা যে যা পারেন দেন। মসজিদে হবে, মাদ্রাসার তো এটা বাৎসরিক মাহফিল, অসুবিধা নাই, যে যা পারেন। ছেলেদের রুমাল নিয়ে ব্যাগ নিয়ে আসতেছে, দেন, মসজিদে দেওয়া লাগবে না, মসজিদের জন্য দোয়া করেন। আহারে, মাদ্রাসার দিলেও তো আমি খুশি, অসুবিধা নাই, সবগুলোই হওয়া দরকার, মসজিদও হওয়া দরকার, মাদ্রাসা হওয়া দরকার, আল্লাহ সব দিব ইনশাআল্লাহ। আপনারা যারা ছেলেরা আসতেছো, ছোটো ছোটো বাচ্চাগুলা 2টা টেহা দিয়ে হইলেও শরিক থাকেন, আল্লাহ যেন কবুল করে। আমরা প্রাণ ভরে।